হাসপাতালের নার্সের কাছ থেকে সমস্ত সত্যি জানতে পেরে গিয়ে মৈত্রীর পর্দা ফাঁস করছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাওয়া যায় নদীর ঠাকুমা তো নদীর বিয়ের তত্ত্বর সমস্ত বিষয়টা নদীকে বলে থাকে। ঠিক সেই সময় বিশুদেব সেখানে হাজির হয় আর বলে, আমি কি আসতে পারি? তখনই নদীর ঠাকুমা বিশুদেবকে দেখে বলে, তুমি কেন এখানকে এসেছো? তখনই বিশুদেব বলে যে আমি নদীকে শুভেচ্ছা জানাতে এসেছি। তখনই নদীর ঠাকুমা বলে, তুমি এখান থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি। নদীর বাবা বলে, তুমি যদি এখান থেকে না চলে যাও তাহলে কিন্তু আমি তোমার বিরুদ্ধে এবার আইনি পদক্ষেপ নেব। তুমি একজন খুনি, তুমি একজন শিশুকে হত্যা করেছো আর তুমি একজন জেল ফেরত আসামি। তখনই বিশুদেব বলে, এটা এখনো প্রমাণ হয়ে যায়নি যে আমি জেল ফেরত আসামি, কোর্টে কিন্তু এখনো প্রমাণ হতে বাকি আছে যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। তারপরে তো বিশুদেব নদীর কাছে যায় আর নদীর কাছে গিয়ে বলে, নদী তুমি আমাকে এত তাড়াতাড়ি ভুলে যেতে পারো না। আরে তুমি তো তত্ত্বের কথা ভাব বলছো তাই না, আর তোমার কাছে তুমি যে আমাকে যে তত্ত্বগুলো দিয়েছিলে দেখো। তারপরে বিশুদেব একের পর এক নদীর দেওয়া সেই গিফটগুলো নদীকে দেখাতে থাকে আর বলে, নদী তুমি আমাকে ভুলে যেতে পারো না, তুমি একের পর এক গিফট দিয়েছো আমাকে, আর আজকে তুমি এরকম করছো, তুমি এমনটা করতে পারো নদী। নদী বলে, করতে পারি, কারণ তুমি আমাকে ভালোবাসো না, তুমি ভালোবাসো ওই গীতাকে। তখনই বিশুদেব বলে, না তুমি ভুল বুঝছো, গীতা খুব ভালো মেয়ে, আমি গীতাকে ভালোবাস পছন্দ করি, কিন্তু আমি গীতা আমি শুধুমাত্র তোমাকে ভালোবাসি। আর গীতার নামে আর আমার নামে যে কলঙ্ক সবাই চারিদিকে রটিয়েছে সেটা পুরোপুরিভাবে মিথ্যা, গীতা একজন খুব ভালো মেয়ে। নদী বলে, আমি বিশ্বাস করি না, তুমি পুরো একটা পুরো রাতটাই কিন্তু গীতার সাথে কাটিয়েছিলে সেদিন বৃষ্টির রাতে। তখনই বিশুদেব বলে, তুমি ভুল শুনেছো, তুমি ভুল ভাবছো। নদী বলে, আমি কোনো ভুল ভাবছি না। তারপরে নদী গীতাকে নিয়ে খারাপ কথা বলতে থাকে, বিশুদেব কষিয়ে থাপ্পড় মারে একটা নদীকে আর নদীকে বলে বলে সরি নদী, তুমি কিছু মনে করো না, কিন্তু তোমার এত খারাপ কথা আমি আর শুনতে পারলাম না, তাই তোমার গালে আমি একটা চড় দিয়ে ফেললাম। আর তারপরে নদীর বাবা বিশুদেবের কলারে ধরে। তখনই বিশুদেব রেগে গিয়ে বলে, আপনি কিন্তু আমার সাথে পারবেন না, আপনি আর বয়স হয়েছে, তাই আপনি আমাকে এখানে ছেড়ে দিন, আর নদীর বিয়ে পর্যন্ত আমি এই বাড়িতেই থাকবো, কিন্তু একটা কথা শুনে রাখো, নদীর বিয়ে আমি হতে দেব না, নদীর বিয়ে আমি ভেঙে দেবো। আরে ভজন মিত্তি কত খারাপ একটা ছেলে তোমরা জানো না। তখনই নদীর ঠাকুমা বলে, তোমার থেকে তো অনেক বেটার। তখনই বিশুদেব বলে, না আমার থেকে বেটার নয়, আমি অনেক ভালো ছিলাম। আরে ও ভজন মিত্তির থেকে আমি অনেক ভালো, ভজন মিত্তি তো কৃপান কিরণকান্তি ব্যানার্জির সাথে হাত মিলিয়েছিল, আরে ও একটা জঘন্য ক্রিমিনাল, আর ওর সাথে আপনারা বিয়ে দিচ্ছেন নদীর, নদী সুখী হতে পারবে না, আর নদীর বিয়ে তো আমি হতে দেবো না, আর আমি এইখানেই থাকবো, আর আমি নদী নিজের হাতে নদীর গায়ে হলুদ সমস্ত অনুষ্ঠান করব, কিন্তু বিয়েটা আমি হতে দেব না। তখনই মৈত্রী ফোন করে বিশুদেবের ফোনে, আর নদীর সাথে বিশুদেবের সাথে মৈত্রীর একটা কথা কাটাকাটি হয়, তারপরেই ফোনটা কেটে দেয়। অন্যদিকে গীতা তো ফোনটা কাটা মাত্রই চলে আসে মৈত্রীদের বাড়িতে। মৈত্রী বলে, তুমি এখানে কেন এসেছো? গীতা বলে, ও মা, আমি তো সমস্ত কিছু খবর পেয়ে গেছি আপনার বিরুদ্ধে। তখনই মৈত্রী বলে, কিসের খবর? নদী বলে, এই যে আপনার পাপ্পু কোন হসপিটালে জন্মেছিল, পাপ্পুর বাবাকে, সমস্ত ডিটেলস আমার জানা হয়ে গেছে। মৈত্রী বলে, তুমি কি বলছো কি? তুমি আমার বিষয়ে এই সমস্ত খবর কেন নিচ্ছ? গীতা বলে, আমি তো একজন ক্রিমিনাল লয়ার, তাই না? তাই এই সমস্ত খবর আমাকে পুরোটাই রাখতে হয়। আর একটা কথা শুনে রাখুন, সমস্ত এই সমস্ত করে আপনার কোনো লাভ হচ্ছে না, শুধুমাত্র আপনি নিজেকে কষ্ট পাবেন আর নিজে একজন ক্রিমিনাল এটা প্রমাণিত হবেন। একটা কথা শুনে রাখুন, একটা জেরা জাল বিছানো হয়েছে আর সেই জালে আমাকে আর বিষ্ণুদেবকে ফাঁসানো হয়েছে, সেটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি। কিন্তু এবার কোর্টে সবারই মুখোশ টেনে খুলে দেওয়ার পালা। কিন্তু পাপ্পুকে আমি নিজের চোখে দেখেছি, পাপ্পু যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু আপনারা ফেঁসে যাবেন। আমি জানি পাপ্পু বেঁচে আছে। তখনই সেখানে সোনালি আসে আর বলে, পাপ্পু বেঁচে নেই। আমি বলছি পাপ্পু বেঁচে নেই। আরে আপনার মতো মেয়ে এখানে এসেছে কেন? গীতা বলে, একদম মুখ সামলে কথা বলবে। ভিতরে গীতার মুখ চলে আর কোর্টের বাইরে হাত চলে। একটা কথা কিন্তু তুমি খুব ভালোভাবে শুনে রাখো, আর তুমি মেয়ে বলে তোমাকে আমি কোনো কিছু করলাম না সোনালি। তারপরে গীতা সেখান থেকে চলে যায় আর মৈত্রী বলে, আমাকে যেতে হবে। সোনালি বলে, কোথায় যাবে তুমি? তারপরে মৈত্রী বলে, আমাকে হসপিটালে এখন যেতে হবে। আর তারপরে তো মৈত্রী হসপিটালে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। আর তখনই তো গীতা স্কুলে নিয়ে বেরিয়ে পড়ে আর বলে, আমার টোপটা কাজে লেগেছে। তারপরেই মৈত্রী হসপিটালে যায় আর মৈত্রী সেই সমস্ত কিছু জিজ্ঞাসা করে সেই নার্সটাকে। তারপরে গীতা সেই নার্সটাকে জিজ্ঞাসা করে, নার্সটা কোনো রকম উত্তর দেয় না। তারপরে গীতা পুলিশের ভয় দেখালে নার্স সমস্ত সত্য কথা বলে দেয় মৈত্রীর ব্যাপারে। আর যেটা শোনার পর গীতা তো পুরোপুরিভাবে চমকে ওঠে। আর তারপরে মৈত্রী আর সোনালি সেই সেই নার্সটার কাছে এলে গীতা সে সমস্ত কিছু ভিডিও ফুটেজ করে নেয় আর বলে, মৈত্রী তোমার খেলা এবার শেষ। অন্যদিকে তো অগ্নিত মুখার্জি যায় কাবেয়ার কাছে আর কাবেয়াকে গিয়ে বলে, তোমার আমার সাহায্য দরকার কাবেয়া। কাবেয়া বলে, কি হয়েছে আঙ্কেল? তখনই অগ্নিত মুখার্জি বলে, আমি জানতাম যে গীতার সাথে বিয়ে হলে স্বস্তিক সুখী হবে না, আর তোমার চোখের অশ্রু সেটাই আমার ছেলের জীবনে অভিশাপ হয়ে এসেছে। তুমি আমার ছেলেকে বিয়ে করবে, তুমি আমার ছেলের সাথে সংসার করবে। এবার আমি চাই তুমি আমার ছেলেকে বিয়ে করো। আরে গীতার নামে আর ওই বিষ্ণুদেব নামে ছেলেটাকে তুমি জানো বিষ্ণুদেবকে? তখনই কাবেয়া বলে, হ্যাঁ আমি চিনি বিষ্ণুদেবকে, ও তো খুব লম্পট একটা ছেলে। তখন অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ ওই লম্পট ছেলেটার সাথে আমার বাড়ির বৌমা গীতার একটা কুৎসিত সম্পর্ক রয়েছে, তাই এই অপমান এই লজ্জা আমি সহ্য করতে পারছি না। তাই গীতার সাথে স্বস্তিকে ডিভোর্স দিয়ে আমি নতুন করে তোমাকে আবার বাড়ির বৌমা হিসাবে তুলে নিয়ে চলে যেতে চাই। তখনই কাবিয়া বলে, আমি রাজি, আমি আপনার সাহায্য করব আঙ্কেল, আমি শুধু স্বস্তিককে ভালোবাসি, আমি আর কাউকে ভালোবাসতে পারি না। তাহলে বন্ধুরা এতটাই দিয়ে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। তাহলে এবার গীতা একের থেকে সবারই মুখোশ টেনে খুলবে। তোমরা এমনটা চাও তো অবশ্যই কমেন্ট করো।